আজকের গল্প অবিশ্বাস্য হলেও সত্যি, লেখক ভাস্কর লাহিড়ী। আপনাদের যদি আমার কবিতা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একদম নতুন ইউটিউবার, একটু সাবস্ক্রাইব করলে আমার একটু ভালো হয়। আর লাইক করবেন, এতে আমাদের পরবর্তী ভিডিও বানাতে মোটিভেশন বাড়ে। আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে অলে প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই আমার ভিডিও পোস্ট করি তখনই আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটুখানি কমেন্টস করবেন, কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি কমেন্টস পড়তে এবং রিপ্লাই পাবেন বলেই আশা করি। আর কোনো অসুবিধা খুব না হলে আমি রিপ্লাই অবশ্যই করি সবাইকে। আর একটুখানি যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আমার আমি নতুন ভিডিও করছি, কাজেই যদি কোনো কথাবার্তা একটু এদিক অসংলগ্ন হয় আপনারা একটু মানিয়ে নেবেন, কারণ আমি আনকাট ভিডিও, যেভাবে ভিডিও আমি করি বসে ঠিক সেইভাবেই আনকাট ভিডিও আপনাদের আমি পোস্ট করে শোনাই। কাজেই আমিও দেখতে চাই যে ধীরে ধীরে আমার মধ্যে কথা বলার এই কী বলবো প্রবণতাটা ঠিকঠাক আসে কিনা আর কি, সেই জন্য আমি আনকাট ভিডিও পোস্ট করি। এবং এ করতেও আমি এখনও খুব একটা পোক্ত নই, যে আনকাট ভিডিওই আমি পোস্ট করি, একটু মানিয়ে নেবেন। তাহলে শুরু করছি অবিশ্বাস হলেও সত্যি। জলপাইগুড়ির মহামায়া পাড়াতে রবিনারায়ণ গুপ্তা স্ত্রী পুত্র কন্যাকে নিয়ে বসবাস করতেন আর চাকরি করতেন উত্তর পূর্ব সীমান্ত রেলে। পাড়াতে বেশ সজ্জন বলে তার এবং তার স্ত্রীর বেশ সুনাম ছিল। তারা বেশ মিশুকে প্রকৃতির ও পাড়ার সবাইকে আপন করে নিয়েছিলেন। তাদের দুই ফুটফুটে ছেলে ও মেয়ে ছিল, তাদেরকেও পাড়ার সবাই খুব ভালোবাসত। রেলে চাকরি করতেন বলে স্থানীয় রেল স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে ও তার নামে একটি কোয়ার্টার ছিল। কিন্তু মহামায়া পাড়াতে নিজের বাড়ি থাকাতে ও পাড়ার প্রতিবেশীদের ব্যবহারের জন্য তিনি মহামায়া নিজের বাড়িতে থেকেই রোজ জলপাইগুড়ি রেল স্টেশনে তার কর্মস্থলে যাওয়া আসা করতেন। তার নামে বরাদ্দ রেল কোয়ার্টারটা বিহারের কাটিহার থেকে আসা সুরজ সিংকে থাকতে দেন, কারণ তখন সে জলপাইগুড়িতে পোস্টিং সদ্য এসেছে, তার পরিবার কাটিহারে থাকে। জলপাইগুড়ি থেকে নিয়মিত কাটিহারে যাতায়াত করা, অফিস করা প্রায় অসম্ভব। আর একটা বাড়ি ভাড়া যে করে থাকবে তাও অসম্ভব।
তখন জলপাইগুড়িতে বাড়ি ভাড়া সহজে পাওয়া যেত না। এখনকার মতো সমস্ত সুবিধে সহ যা যোগা যোগাযোগ ব্যবস্থা জাঁকজমকপূর্ণ লোক বসতি ছিল না। ফলে সুরজ সিং তার কলিগ রবিবাবু শরণাপন্ন হন। রবিবাবু ও তার স্ত্রীর সাথে পরামর্শ করে তার রেল কোয়ার্টারটাকে তাকে থাকতে দেন। এমনি করে দিন ঝড়ের গতিতে কেটে চলেছিল। এর মধ্যে রবিনারায়ণ সুরজ সিংকে তার মহামায়া পাড়ার বাসায় নিয়ে এসে তার স্ত্রীর সঙ্গেও পরিচয় করিয়ে দিয়েছে। স্ত্রীও তার ব্যবহারে খুব খুশি। মাস ছয়েক কেটে গেছে। এর মধ্যে একদিন রবিনারায়ণ বাড়িতে এলেন কিছুটা উদ্বিগ্ন হয়ে। স্ত্রীর পীড়াপিড়িতে জানালেন সুরজ সিং খুব অসুস্থ হয়ে পড়েছে, তাকে ইমিডিয়েট হাসপাতালে ভর্তি করতে হবে। স্ত্রীর শুনে মনটা খারাপ হয়ে গেল, কেননা সুরজ সিং ছিল সদা হাস্যমুখর, সবসময় হাসি মুখে লেগেই থাকতো। বৌদি বৌদি বলে বাড়ি মাথায় করতো। রবিনারায়ণের স্ত্রীও পরম মমতায় তাকে মাঝে মাঝে নিমন্ত্রণ করে বাড়িতে খাওয়াতেন। তাই কিছুটা মুষড়ে পড়ে স্বামীকে জিজ্ঞাসা করলেন, সুরজের কি হয়েছে যে হাসপাতালে ভর্তি করতে হবে? রবিনারায়ণ বললেন, সেটা তার বিভিন্ন শারীরিক পরীক্ষার পর ডক্টর জানাবেন তার কি হয়েছে। দুদিনের মাথায় রবিনারায়ণ বাড়িতে গম্ভীর হয়ে বললেন, সুরজ সিং এর সিরোসিস অফ লিভার হয়েছে, আর বাঁচার আশা খুব কঠিন। বাড়ির সবার মন খারাপ হয়ে গেল। রবিনারায়ণের স্ত্রী বললেন, কি এমন হলো যে সিরোসিস অফ লিভারের মতো প্রাণঘাতী অসুখে পড়লো? তখন রবিনারায়ণ ধীরে ধীরে বললেন, একা থাকতো তো, আর একা থাকলে অনেক সময় বদ সঙ্গী জুটে যায়, তাই তাদের পাল্লায় পড়ে মদ্যপান শুরু করেছিল সে। ধীরে ধীরে তার মদ্যপানের আসক্তি বেড়ে যায়। সেটা সে অনুধাবন করেছিল বটে, কিন্তু ছাড়তে পারেনি, আর ফলশ্রুতিতে এই রোগে আক্রান্ত হয়। আর দেখো ভগবানের কেমন বিচার, রোগটা ধরাও পড়েছে একদম শেষ সময়, সারা শরীরে ছড়িয়ে গেছে। ডক্টররা বলছেন আর কিছু করার নেই, ভগবানকে ডাকুন। এরপর টানা তিন দিন হাসপাতালে জমে মানুষের টানাটানি করার পর হাসপাতালের চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হলো। আচমকা কার্ডিয়াক অ্যারেস্ট করে সুরজ সিং মৃত্যুর মুখে ঢলে পড়ল। রবিনারায়ণ ও তার স্ত্রীকে বলেছিলেন, মারা যাওয়ার আগের দিন সুরজ রোগশয্যায় শুয়ে বলেছিল, আমি বাঁচতে চাই। বাঁচার কি আকুল আকুতি ছিল ওর চোখে মুখে। মুন্নাদের আদর করব, বৌদির হাতে পুরি আর ক্ষীর খাবো, এটাই তার শেষ কথা। সেই দিনই রবিনারায়ণ বাড়ি থেকে তাড়াতাড়ি হাসপাতালে চলে গেলেন। সব কলিগদের নিয়ে তারাই সুরজ সিং এর শেষ যাত্রায় সঙ্গী হলো। পরদিন সকালে স্ত্রীকে রবিনারায়ণ বলেছিলেন, হাসপাতালের বেড থেকে যখন সুরজ সিংকে গাড়িতে তোলা হচ্ছিল শ্মশানে নেবার জন্যে, তখন রবিনারায়ণ নাকি নিজেই নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না, কেন তিনি পরিষ্কার শুনেছিলেন সুরজ তাকে বলছে সবাই তাকে গাড়িতে শুইয়ে কোথায় নিয়ে চলেছে, তার কিছুই হয়নি, তার শরীরে তো কোনো ব্যথা নেই, তাহলে কি হলো স্যার?
পরের ঘটনাটা আরো চমকপ্রদ। সেটা হলো, শ্মশানে সমস্ত আচার ক্রিয়া সম্পন্ন করে সুরজের দেহটা কাঠের তৈরি চিতায় শুইয়ে দিয়ে রবিনারায়ণরা কিছুটা দূরে সরে এলেন। যথারীতি আগুন ধরিয়ে দেওয়া হলো চিতায়। ততক্ষণে চারিদিকে সন্ধ্যের আধার নেমে এসেছে। এমনিতেই তখন জলপাইগুড়ি শ্মশানে বৈদ্যুতিক নিয়ন বাতির আগমন ঘটেনি। আলো বলতে মৃদু বাল্ব, যার আলো তেমন জোরালো হয় না। চারিদিকে গাঢ় অন্ধকারে টিম টিম করে বাতি জ্বলছে মনে হয়। সেই আলোতে এবং গাঢ় অন্ধকারে নেমে এসেছে চিতার লকলকে আগুন। ততক্ষণে চিতা গ্রাস করেছে। রবিনারায়ণের কলিগদের বিকট স্বরে সমবেতভাবে হরিধ্বনি দেওয়ার জন্যে এক গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়েছে। তখনই রবিনারায়ণ বাবু বিস্তারিত বিস্ফারিত চোখে এক ঝলক দেখলেন সুরজ সিং চিতার অপর দিকে দাঁড়িয়ে আছে। তার দুহাত বাড়িয়ে মনে হলো সে বলছে, আমাকে চিতার থেকে তুলে নাও। পরে রবিনারায়ণ তার কলিগকে কিছু কি দেখলেন প্রশ্ন করায় সেও একই কথা বলে, সেও একই জিনিস দেখেছে। তবে কি সুরজ সিং মারা যাবার পর তার বিদেহী আত্মা এসে বারণ করছিল চিতার থেকে তার দেহ তুলে নেবার জন্যে? এই প্রশ্নের উত্তর কিন্তু নবীর রবিনারায়ণ বাবুর কাছে কোনো ছিল না। সত্যিই কি সুরজ এসেছিল, নাকি সেটা মনের ভ্রম ছিল?